পারবে মানে হান্দের এদিকে কহেন মুগরি, আর কোন দিয়ে কেমন কহেন এর নাম বহুত প্রকার। ভিউ কিছু এইরকম প্রকার আছে। তো কেমন লাগছে নিহাতি একটু কমেন্ট করে জানাবে। তো হ্যালো দাদা ভাইরা, বহুত দিন পরে ভিডিও বানাচ্ছি। তো কিছু প্রবলেম পাই আমি ভিডিও বানাই নাই, কেন বহুত দিন হয়ে গেল পাখাপাখি ভিডিও বানাই নাই। তো আজ ভিডিও বানাচ্ছি, তো ভিডিও নিহাতি টুকু ভালো পাবা দিবে, আর ভিডিওকে যত পারবে টুকু অতটুকু শেয়ার করে দিবে, আর হ্যাঁ টুকু সাবস্ক্রাইব করবে, তাকে আগুকে আমাকে টুকু আর টুকু ভালো ভালো ভিডিও বানাতে খুশি লাগবে, বুঝলে। তো চলো, তো আগু তো ঘর পাশলে দেখাচ্ছি, দেখো সিস্টেম কি সব হয়ে আছে। কেন এখন চাষের দিন, তো বহুত দিন পরে ভিডিও বানাচ্ছি। তো রুয়া ফুয়া হয়ে আছে, তো ঘর বাড়ি মানে ঘর পাশের হাতরে বিল, তো দেখো চারিবাটে মানে সব পুরা শাগুয়া শাগুয়া দেখাচ্ছে, বুঝলে। আর বর্ষা পাগ তো জানিয়ে রবে, আর কিছুদিন এগুলা বর্ষায় পুরা সব ডুবিয়ে যায়, এগুলা সব পুরা জল পাই রাত্রে। তো কিছুদিন টুকু বর্ষা রয়ে আছে, এখন জল বন্ধ আছে, এখন মানে শুকিয়ে গেল নি। তো দেখো এখন দেখে পারবে পুরা জোন দিয়ে দেখবে, মানে চারিধার দেখবে পুরা শাগুয়া হি শাগুয়া। দেখাটুকু চারিধারে একটু ভিউটা দেখিয়ে এলো কেমন লাগছে। আর বিল মাঝে হাতের ঘর, কিন্তু ଯିବା ଆସିବା ପାଇଁ ଟିକେ ଅସୁବିଧା হয়, কেননা কাদা ফাদা বর্ষা হলে একটু কাদা ফাদা হয়ে যায়, তো নাহলে মানে বিউটিফুল জায়গা, কিন্তু বর্ষা হলে একটু প্রবলেম ଆଉ। আর এইটা হলো আমাদের ঘর। তো এখন দেখা যায় না লাটায়, মানে গাছপত্র এমন হয়ে আছে। আর এটা তো আমাদের দেখে নেবে গাড়িয়া, ছোট গাড়িয়া, এটা তো ভিডিও দেখে নেবে আগেকার পুরোনা ভিডিও বোধে। তো এইদিকে চলো একটু দেখাচ্ছি। তো এটা দেখে পারবে মানে হান্দের এদিকে কহেন মুগরি, আর কোন দিয়ে কেমন কহেন এর নাম বহুত প্রকার, কিন্তু একটা জিনিস সেম, কিন্তু এর নাম বহুত প্রকার। তো হান্দের এদিকে কহেন মুগরি। তো যে ওদিকে ভিডিও দেখছো তো ওদিকে তোদের কি কহেন, তো নিহাতি কমেন্ট করে জানাবে যে এই জিনিসটাকে কি কহেন তোদের ওদিকে, বুঝলে। তো চলো ফিশারি বাটে যাচ্ছি, গাড়িয়া বাটে, তো ওদিকে ওদের একটু দেখাবো। তো এখানে তো দেখিয়ে রইবে পুরোনা ভিডিও আমার। তো এটা আমাদের ওই গাড়ি আড়িয়ে যে যে খোঁদ ফোঁদ লাগাইরি, মানে পরিবা সব যদি লাগাইরি, এটা আমাদের ওই বাড়ি ভিডিও দেখিয়ে রইবে পুরোনা বাড়ি। তো এখন কিছু লাগাইনি, ভেন্ডি গাছ লাগা আছে, ওটা বড় হয় না তাই। তো দেখো এখন আমি গাড়ি আড়িকে আসিয়েছি। তো এইবারে কিছু এখন নাজারা আছে।
রোমিও হান্দরা আছে যে দেখো খড়া পাকাতে কতটা মাছ ধরলিস রোমিও?
নাই লাগান।
লাগেন নাই। তো সাঁঝবেলার ভিউ কিছু এইরকম প্রকার আছে। তো কেমন লাগছে নিহাতি একটু কমেন্ট করে জানাবে, বুঝলে? তো দেখো মানে চাইরে ধার এখন পুরো জন দিকে দেখে পুরো সাগুয়াই সাগুয়া, কেন রুয়া ফুয়া হয়ে আছে। তো হাঁদের এখন মানে ভালো ভালো লাগছে, কিন্তু বর্ষা হলে একটু কচড়া, বর্ষা হলে তো চারিপাটে কাদো। ଆଉ তো দুদিন হলো বর্ষা হয়েছিল না ঠিক ছিল, তো কাল বর্ষা হয়ে আছে, তো পুরো কচড়া হয়ে আছে। তো নাহলে জায়গা বঢ়িয়া ভাল লাগে, কিন্তু বর্ষা হলে একটু কচরা, ଆଉ হয়তো ঘরলে বাইরে হয়নি। তো কেমন লাগলো নিহাতি কমেন্ট করে জানাবে। তো এখনকার ভিউ হইলে এই এই প্রকার কিছু। তো আগুকে আসছে বিশ্বকর্মা পূজা, তো কিছু বিশ্বকর্মা পূজা কি প্ল্যান করলে নিহাতি একটু কমেন্ট করে জানাবে। আর দেখো আগুকে কিছু ভালো ভিডিও আনার ପାଇଁ, বুঝলে? তো বাই, আজকের ভিডিও এতকু, আর একটা ভিডিও দেখা হবে।